2 3 5 2 3 4 নাম্বার বলো জলদি।
হ্যালো গাইস, তো আজকে আবার চলে আসলাম birthday পার্টিতে, কাকাতো ভাইয়ের বার্থডে।
2 3 4
তো ইয়ে হচ্ছে আমাদের
নাম্বার।
Birthday boy.
Birthday boy Nilesh Pandit, ওর
হাই বলো।
আরে আসো।
বার্থডেতে চলে আসলাম আজকে।
2 3 4 নাম্বার, নাম্বার বলো।
তো ও আমাদেরকে ইনভিটেশন করেছিল, কি সুন্দরভাবে ইনভিটেশন করেছে সেটা আপনাদের কাছে দেখাচ্ছি।
কার্ডটা দেখাও।
এই হচ্ছে ইনভিটেশন কার্ড।
আর ইনভিটেশন কার্ডের মধ্যে নীলেশে কি লিখেছে?
তো কিভাবে করেছে আপনাদেরকে শোনাচ্ছি, আর কিরকম হচ্ছে আপনারা কমেন্টস করে জানাবেন।
নীলেশে পড়ো। নীলেশ এদিকে।
দাদা অল্প ইনভিটেশন কার্ডটা তুমি শোনাও তো পরে,
ওরা দুজন 4 চুজ করেছে,
হ্যাঁ, আমি চেষ্টা করবো।
সুন্দর করে,
একটাই নাম্বার।
সুন্দর করে পড়ে শোনাও তো। হ্যাঁ শোনাও শোনাও, পড়ো পড়ো, হ্যাঁ পড়ো পড়ো, তুমি পড়ো।
সুন্দর করে পড়ো, সুন্দর করে পড়ো। আমি কি নীলেশ? আমার নাম নীলেশ। আমি আমার 8 নম্বর জন্মদিনে তোমাদেরকে করি আমন্ত্রণ। কেউ আসবে না খেতে ভাত, কেউ না দিয়ে যাবে না আমাকে আশীর্বাদ। তোমাদের আদরের নীলেশ। আর নীলেশটাকে এদিকে আসো,
বাহ বাহ, সুন্দর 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 হয়েছে, হাতে তালি হাতে তালি।
ক্ল্যাপ করো, সবাই একটু ক্ল্যাপ করো।
হ্যাঁ, তো সাথে আরেকটা রয়েছে খেলা, খেলা হবে। তো ওখানে স্কেচ করার সিস্টেম রেখেছে, ও স্কেচ করবে, স্কেচ করার সাথে যত নম্বর আসবে ততটা চকলেট দেবে ও সবাইকে, না? হ্যাঁ, স্কেচ করার সাথে সাথে চকলেট দেবে সবাইকে, না?
আমাদের স্কেচ করা কার্ডের নাম্বার হলো
বা
আমাদের
আমাদের 5 এসেছে, 5
আরে এখানে না 2 3
এটা না,
5।
ঠিক আছে।
চলো আর বাকি
তোমরা করো।
আমি 1 চুজ করেছি, হাইয়েস্ট পেয়েছি 3টা।
হাইয়েস্ট।
আচ্ছা এখন বলতে হবে।
এখন চলো ফোরে এখন কি কি কি,
হ্যাঁ আছে চকলেট, কতগুলো চকলেট লাগে?
চলো চলো দেখবো এখন ফোরের মধ্যে কি প্রাইজ আছে। চলো কোথায় কোথায় প্রাইজ কোথায়
লাস্ট গেম জিরো জিরো চকলেট।
0 চকলেট,
দেখি।
এই যে এটা
ফোরের মধ্যে 0, এ হে তো
একটাও চকলেট পাবে না,
0 0 না
হ্যাঁ হ্যাঁ, ঘুরা দিই।
শুধু 5টা চকলেট পাবে তোমরা, শুধু 5টা।
স্মিতা, তোমার তো 0 নাম্বার, 0 নাম্বার লেগেছে, 0।
একটা যদি তোমরা যদি চুজ করে নিতে,
হ্যাঁ
আমরা 4 চুজ করছি না, 4টা বেলুন আছে, 4টা বেলুন আছে,
এই যে
নো, তোমাদের
দেখেছো?
ফোন আছে তো, ফোন নাম্বার
হ্যাঁ,
তোমাদের 5টা চকলেট,
এই যে 9 নাম্বার, এই যে ফোন নাম্বার 0 0, একটা পাবে না,
এই যে চকলেট দাও,
5টা চকলেট তোমাদের কয়টাই।
5 নম্বরে 5টা চকলেট।
যদি এখানে থাকতো এই বেলুনটা ফুটিয়ে দিয়ে দিতাম।
জিনিস বসে এখানে
আচ্ছা, আমি তো 3 চুজ করলাম, তাহলে হবে না 3।
তো গাইজ আমাদের বার্থডে কেক, এই হচ্ছে কেক,
এই যে থ্রিতে একটা চকলেট ছিল কিন্তু।
থ্রি হবে না তোর ফ্যামিলি।
হ্যাঁ
হবে
তুমি একটা চকলেট পাবে, তোমরা দুজন না।
হ্যাঁ, আমি 3 চুজ করছি, আমাকে একটা চকলেট দিবে। হ্যাঁ, আর কার্ডের
দেখো দেখো
এটা।
একটা চকলেট পাবেন, একটা চকলেট।
কোথায় কোথায় 3, তার মানে ওইটার ভিতরে না?
না,
আচ্ছা আচ্ছা, এখানে 3 লেখা না, তারপরে ভিতরে প্রাইস।
আমি দাদুকে
টু নাকি থ্রি?
আগে গিফট, তারপর হইলো কেক কাটা।
এটা কি?
হ্যাঁ,
এটা পয়সা
পরে দেখবে ভালো করে।
বলো না।
দাও ভাইকে দাও।
টু নাকি থ্রি?
তুমি মাথাটা আসিয়ে এসো না তেল দিয়ে।
চকলেট।
তুমি মাথাটা ইয়ে করে আসো।
থ্রি।
দেখো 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 দেখো।
ওয়ান চকলেট, এই যে এই যে।
3 1 চকলেট।
আমার আমার ওয়ান। আমি ওয়ান একটা একটা কেন ঢুকাইছো? আমি ওয়ান।
নাম্বার চুজ করবা, তারপর নাম্বার
মানে নাম্বারের যতটা চকলেট আছে অতটা।
নাম্বারে যদি থ্রিটা চকলেট থাকে তুমি থ্রিটা পাবে। থ্রি নাম্বার চুজ করছো তো ওয়ানটা চকলেট আছে তোমার কাছে।
Police police.
না না না, পরে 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 পরে।
টেস্টি আছে পুরা।
বারবার পরে পরে পরে।
ওকে।
জল তো আমি নেই।
বাকি রেখে লাভ নাই, নমো সবাই এখনই করে দাও।
ভালো না পিছন দিকে।
পিছন দিয়ে ফেলবে।
এখানে খাওয়াবে, এখানে রাখবে।
কি ভালো লাগে না?
গুড।
তখন নমোটা আগে করে ফেলো, সঙ্গে সঙ্গে করে ফেলো।
নমো দাও, নমো করো।
হ্যাঁ। বাকি রেখে লাভ নেই।
মেশো কেক খাবার।
রাখো না।
থাকুক না।
Take it, take it.
দিদার হাতে কত টাকা আছে?
আবার ধরে রাখ, আবার ধরে রাখ। আরো দিব তো।
টাকা পাবে তো, টাকা পাবে। দিদা কত টাকা দেবে?
তোমার যা ভালো লাগে।
আমি তো খাওয়া যায় নাই।
কত? পুরো মাথার পয়সা এসে গেছে।
কি
দাদা, পিছনে রাখো, পিছনে কেকটা রাখো।
যাবে না? নাও খাও। নমো করো সবাইকে।